রাজ্য সঙ্গীত।
এটা আজকাল বন্ধ হয়ে গেছে। বিতর্ক সভা ওরা আয়োজন করেছেন এবং নিশ্চয়ই বিতর্ক সভা খুব ভালো হবে।
লক করা আছে বলেই হচ্ছে এটা।
আমি এটা যখন দেখছিলাম তখন মনে মনে ভাবছিলাম যে আজ থেকে প্রায় চল্লিশ বছর আগে, পঁয়তাল্লিশ বছর আগে কলকাতা বিশ্ববিদ্যালয়ে বিতর্ক সভা হতো, খুব জমাটি বিতর্ক সভা।
লাল একটা হয়ে আছে কেমন।
আপনারা অনেকের নাম শুনে থাকবেন, কেতকী কুশারী, যার বাবা এবং কাকা দুজনে আইএএস ছিলেন কলকাতায়, তাদের মেয়ে, তাদের বাড়ির মেয়ে কেতকী কুশারী অসাধারণ বিতর্ক সভা করতেন এবং পরবর্তী পর্যায়ে তার এই সভার গুরুত্ব তিনি অক্সফোর্ডে চলে গিয়েছিলেন এবং সেখান থেকে অস্ট্রেলিয়া চলে গিয়েছিলেন। এখনও মাঝে মাঝে কলকাতায় আসেন এবং রবীন্দ্র চর্চা করেন। কেতকী কুশারী তার বিতর্ক সভা শুনতে যেতাম। এখন বিতর্ক সভার গুরুত্ব কমে গেছে। আমি কলেজেও বিতর্ক সভা খুব একটা শুনতে পাই না। আমি অধ্যাপক করকে ধন্যবাদ জানাবো যে কি সাহসের সঙ্গে তিনি বিতর্ক সভার আয়োজন করেছেন। নিশ্চয়ই অনেক প্রতিযোগী অংশ নেবে। একটা দুটো এখানে ওখানে হয়, সেগুলো শুনতে যাই যখন তখনই মনের মধ্যে উল্লাস জাগে যে একটা সময় আমরা এগুলো করেছিলাম। গাইল আনন্দলোকে মঙ্গলালোকে। রবীন্দ্রনাথ ক্লাস সেভেন পর্যন্ত পড়েছিলেন। রবীন্দ্রনাথ ক্লাস সেভেন পর্যন্ত পড়েছিলেন এবং বাবাকে এসে বারে বারে বলতেন যে স্কুলে যেতে ভালো লাগে না, ওই ছেলে মেয়েরা খালি একে অপরের সঙ্গে গুঁতোগুতি করে, জামা ছেঁড়াছিঁড়ি করে, বই ছেঁড়াছিঁড়ি করে, খালি চেঁচামেচি করে, ঝগড়াঝাটি করে, আমি স্কুলে যাব না। অনেকবার শুনবার পরে বাবা বললেন যে স্কুলে যাওয়া বন্ধ করে দাও, তাতে আমি রাজি আছি, কিন্তু পড়াশোনা করতে হবে। তো পড়াশোনা করবার জন্য তিনি চারজন শিক্ষক রেখে বদধ্বং সংবো মানাংসি জানতম, মনে লেগে গেল, আহ কি সুন্দর, সঙ্গচ্ছধ্বং সংবদধ্বং সংবো মানাংসি জানতম, সংবদধ্বং সংবো মানাংসি জানতম। আস্তে আস্তে সুর এসে গেল গানে। বসে লেখ লেখ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। একটা অসাধারণ লাইন থেকে অসাধারণ গান বেরিয়ে এলো এবং সেটা আমাদের কাছে স্মরণীয় হলো। এবং আজকে আমি আমার সেই যে গান গাইলো, আমি ওকে ধন্যবাদ দেবো যে ও এই গানটা সুন্দর করে গেয়েছে। আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। খুবই আনন্দের অনুষ্ঠান এবং আপনারা সবাই এসছেন। একটা সময় আজ থেকে প্রায় পঞ্চাশ ষাট বছর আগে এটা একটা ধীবর সম্প্রদায়ের মানুষের।
Smart News Bangla. Smart News Bangla.